আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেই পারছেন যে এই জমিটার আশপাশে বিভিন্ন ধরনের চাষবাস করা হয়েছে। আপনার ডানে এই সাইডে হচ্ছে পেঁয়াজ রোপণ করা হয়েছে, আর এই সাইডে হচ্ছে সরষা এবং মুসুরি। আর এটার সামনে যদি দেখা যায় তাহলে হচ্ছে গম। আর এটা খুবই আলাদা, একটু ব্যতিক্রম। এখানে হচ্ছে গরুর জন্য ঘাস, সাথে হচ্ছে যেটা হচ্ছে কলা, এটা হচ্ছে আনাজি কলা গাছ। আর যদি আপনাদেরকে দেখাই একটু ভিতরে গিয়ে, তো হচ্ছে কিছু ফল গাছও রোপণ করা হয়েছে এখানে। এটা হচ্ছে আম গাছ, ফজলি আম গাছ। আর এটা হচ্ছে আকাশমণি গাছ। আপনারা দেখতেই পারছেন যে এটা আকাশমণি গাছ। আশপাশের তুলনায় না এই জমিটা খুবই ব্যতিক্রম। আর এটা হচ্ছে রুম্বি কলা, যেটা খাইতে খুবই সুস্বাদু। আপনারা যদি আর একটু দেখাই আপনাদেরকে, এখানে সাথে একটা চাম্বুল গাছও আছে, বিভিন্ন ধরনের গাছ, তারপরে সবজি গাছ, মানে বিভিন্ন ধরনের অনেক কিছুই রোপণ করা হয়েছে আশপাশের তুলনায়। যেমন আপনি ওই সাইডে দেখতে পাচ্ছেন গম, ওই সাইডেও গম আছে। এখানে খালি একটা জমিও আছে এবং পেঁয়াজ রোপণ করা হয়েছে। এবং দেখা যায় অন্য অন্য পাশে আপনি যদি আরও দেখতে পান যে ওইখানে আপনার সরিষাও আছে। ঠিক আছে, আশা করি সবাই ভালো আছেন। প্লিজ আপনারা একটু আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। আমি নতুন, ঠিক আছে।